সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার আমাদের বাংলাদেশের রাজনৈতিক পলিটিক্যাল আইকন পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসাইন, এই ধরনের যারা আছে, এম রহমান মাসুম সহ আরও যারা আছে, তাদের বিরুদ্ধে গেছে। বর্তমানে রাজনৈতিক প্ল্যাটফর্মের যে ক্ষমতাধর ব্যক্তিরা যারা ক্ষমতায় এসে গেছে অলরেডি, তারা মনে করছে সব কিছু দখল করতেছে, সেই সমস্ত বুড়া ধামরারা, এই ধামরাগুলো ধামরা নয়, এরা এক একটা দানব, এক একটা রক্তচোষা, আমাদের মতন সাধারণ মানুষের রক্তচোষা। তো তারা পিনাকিদের বিরুদ্ধে লড়াই শুরু করছে। তো পিনাকিদের বিরুদ্ধে লড়াই করলে আমরা সাধারণ মানুষরা কি বুঝবো, কি ভাববো? এখন ওই দানবদের পক্ষে দাঁড়াতে পারবো আমরা? কি অর্জন আছে তাদের? কতগুলো অবৈধ টাকা, অর্থ সম্পদ আর ক্ষমতার লালস ছাড়া তাদের কি অর্জন আছে যেটা আমরা দেখে আমরা অভিভূত হব, তাদেরকে আমরা আমাদের মনে করব, আমাদের জনগণের মনে করব তাদেরকে? কি এমন অর্জন আছে তাদের? কিন্তু দীর্ঘদিন ধরে পিনাকিরা, ইলিয়াসরা যে সমস্ত রিসার্চ করে, গবেষণা করে, তথ্য দিয়ে আমাদেরকে আমাদেরকে যে সমস্ত তথ্য উপাত্ত দিছে, দিয়ে আমাদেরকে তারা সত্যকে আমাদের সামনে উপস্থাপন করছে, তাদের এই কৃতিত্ব আমরা ভুলে যাব? আমরা কি ভুলে যাব পিনাকির এক একটা ভিডিও কতটা গবেষণামূলক, কতটা তথ্যবহ, এগুলো আমরা ভুলে যাব? এগুলো কতটা জ্ঞানের, কতটা তথ্যের, এই জিনিসগুলো আমরা ভুলে গিয়ে আমরা ওই সমস্ত লোভী, চোর, বাটপার, প্রতারক যারা প্রতিনিয়ত আমাদেরকে, আমাদের সাধারণ জনগণের সাথে প্রতারণা করছে প্রতারণা করছে, আমরা তাদের পক্ষে, আমাদের মন কি তাদের পক্ষে দাঁড়াবে? আমাদের এই দিল, এই হৃদয় কি ওই সমস্ত লোভী, পাপিষ্ঠ, চোর বাটপারদের পক্ষে দাঁড়াবে? আমি কখনোই মনে করি না। তাদের এমন কোনো অর্জন নেই, এই সমস্ত বুড়ো ধামরাদের এমন কোনো অর্জন নেই যে তাদের পক্ষে আমাদের মন দাঁড়াবে, আমাদের জনসাধারণ গণমনে তাদের পক্ষে কোনো জায়গা হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। যারা প্রতিনিয়ত মুক্তিযুদ্ধকে বিক্রি করে, প্রতিনিয়ত আমাদের ধর্মীয় ইস্যুকে কুক্ষিগত করে, ধর্মীয় ইস্যুকে অপমান করে, অপদস্থ করে, আমাদের আলেমদেরকে যারা অপমান করে, অপদস্থ করে, যারা আমাদেরকে, সাধারণ মানুষদেরকে, আলেমদেরকে মৌলবাদ বলে ট্যাগ দেয়, যারা ওই দাদাদের সাথে আতাত করে, যারা বেইমানি করে, যারা সাধারণ মানুষের সাথে প্রতারণা করে, এরা মোনাফেক। এদেরকে আমরা এদেরকে সমর্থন করব। আমি একজন সাধারণ শ্রমিক হিসেবে, একজন সাধারণ প্রবাসী হিসেবে, একজন সাধারণ কৃষক হিসেবে আমি বলবো, এদের কোনো এদের প্রতি কোনো সহানুভূতি আমাদের হৃদয়ে হবে না, হবে না। পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার, এমরামার মাসুম সহ যারা জনগণকে প্রতিনিধিত্ব করে, যাদের কণ্ঠস্বর জনগণের কণ্ঠ, তারা এগিয়ে যাবে। তারা ভয় পাবে না ওই সমস্ত রক্ত পিপাসু জালিমদেরকে। সে নব্য ক্ষমতাসীন হোক, পতিত স্বৈরাচারের হোক, যারই হোক না কেন।